গাইস, আগের ভিডিওর কমেন্ট বক্সে একজন বলতেছে আমাকে গিভওয়ে দাও, আরেকজন বলতেছে আমাকে দাও, মানে একজনকে দিতে গেলে আরেকজন বলতেছে এই জায়গা থেকে,
अपने लवर को धोखा दो, अब मुझे भी डार्लिंग मौका दो।
মানে কি বলবো একদম মাইনকে চেপে পড়ে গেছে যে কারে থেকে কার আইডি দেবো। বাট আজকের ভিডিওর মধ্যে গাইস তোমাদের জন্য ধামাকাদার অফার রয়েছে, মানে কতগুলো যে আইডি গিভওয়ে করা হবে এটা তোমাদের কল্পনার বাইরে। বাট এখন তোমরা হয়তো ভাবতে পারো যে আমি স্ক্যাম করতেছি তোমাদের সাথে, কিন্তু এতগুলো আইডি গিভওয়ের পিছনে মধ্যে একটা কারণ আছে। সো কারণটা তোমরা আগে জানি নাও আর ফুল ভিডিওটা দেখতে থাকো। ভিডিওর মধ্যে কিন্তু কোড আছে, যে কোডগুলো যদি তোমরা ওই জায়গায় যাই বলতে পারো তাহলে কিন্তু তোমাদের আইডি গিভওয়ে চান্সটা একদম পঞ্চাশ পার্সেন্ট থেকে সত্তর আশি পার্সেন্ট হয়ে যাবে। সো কোডগুলো তোমরা যদি ওই জায়গায় লিখতে পারো তাহলে কিন্তু এই জিনিসটা হবে। বাট হ্যাঁ, তার জন্য ফুল ভিডিও তোমাদের দেখতে হবে, প্লাস আমি ভিডিওর মধ্যে কি কি বলে ওইগুলো তোমাদের শুনতে হবে। যেহেতু এতগুলো আইডি গিভওয়ে করা হবে, একটা দুইটা না অনেকগুলো আইডি গিভওয়ে করা হবে, তার আগে কিন্তু গাইস একটা কারণ আছে, আর কারণ ছাড়া কিন্তু কেউ কখনো এতগুলো আইডি গিভওয়ে করবে না। তো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো, কারণটা আমি হয়তো একটু পরে বলতেছি। বাট হ্যাঁ, আপাতত আমরা একটা আইডি কিনতে যাই, যেহেতু একটা গ্রুপে যাইতে হবে, গ্রুপ থেকে আইডিটা কিনতে হবে। আর আজকে কিন্তু আমরা অনেক দামি একটা আইডি কিনবো, আর এই আইডিটা তোমাদের চয়েস করতে হবে যে কিরকম হয়েছে বা দামের মধ্যে ফিক্স হয়েছে কিনা, সেটা তোমরা কমেন্টসে জানাবা। বাট হ্যাঁ, তার আগে ফুল ভিডিও দেখতে থাকো। ভিডিও শুরু করার আগে গাইস আমাদের মতো গাইস এত আইডি কিনতে হয়, সো টাকাগুলো আমাদের ট্যাগ থেকে দিতে হয়। তার জন্য গাইস আজকে আমাদের ভিডিওর একটা স্পন্সর আছে, সো স্পন্সরটা আগে আমরা কইরা নই, তারপরে বাকি ভিডিও ভাইটাকে সালাম পাঠিয়ে দিই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তারপর সে একটা ভয়েস দেয়, ভয়েসটা তোমরা শোনো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই বলেন।
তারপর মনে হয় এই জায়গায় আমি একটা রিপ্লাই দিই যে জি ভাই আমাদের একটা আইডি লাগবে। তারপর সে কিন্তু আরেকটা ভয়েস দেয়, ভয়েস তোমরা শোনো।
হ্যাঁ ভাই, কোন আইডিটা নেবেন?
সো এই জন্য গাইস সে আইডিটা, তারপর গাইস এই যখন তার একটা ফটো আমরা ফরওয়ার্ড করি যেটা তাদের গ্রুপে ছিল, মানে আইডির গ্রুপে। তো ওই যে জায়গায় কিন্তু গাইস আমি আইডিটা মানে ওই যে ছবিগুলো ছিল ওইটা ফরওয়ার্ড মেরা তারা পাঠায়। গাইস তোমরা যারা ফ্রি ফায়ার গেম খেলে অথবা টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে চাও, অথবা তোমরা যদি একটা ইউএস স্পোর্ট প্লেয়ার হইতে চাও, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই টুর্নামেন্ট খেলতে হবে। তো এটার জন্য কিন্তু গাইস আমাদের একটা ছোট ভাই তো এসে কিন্তু টুর্নামেন্ট অ্যাপ লঞ্চ করছে, প্লাস তার টেলিগ্রাম যে গ্রুপটা আছে এই গ্রুপটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওই টেলিগ্রাম গ্রুপে তোমরা সবাই যে গাইস জয়েন হতে পারো। আর এই যে গাইস এই টুর্নামেন্ট অ্যাপে এক সপ্তাহ পর পর তোমরা যারা কিনা ভালো একটা গেম প্লে করবা তাদের কিন্তু উইকলি বা মান্থলি গিভওয়ে করা হবে, প্লাস এক্সট্রা পেমেন্ট তো আছেই তোমাদের জন্য, মানে যারা কিনা একটু ভালো খেলবা তাদের জন্য। যেহেতু আমার ছোট ভাই টুর্নামেন্ট অ্যাপ একদম ট্রাস্টের সাথে তোমরা গেম টেম খেলতে পারবা। টেলিগ্রাম গ্রুপে আমি লিঙ্কটা তোমাদের দিয়ে দেবো। আপাতত গাইস তোমরা যে টেলিগ্রামে জয়েন হয়ে থাকো, অ্যাপটা যখন কিনা প্রপারলি কমপ্লিট হয়ে যাবে, মানে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, বাট আরো কিছুদিন সময় লাগবে, তো তারপর কিন্তু অ্যাপটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। ভাই যে ভাই এইটা আমার লাগবে, তারপর আমি দাম জিজ্ঞেস করতেছিলাম, সে কিন্তু দামটাও বলে, ভয়েসে তোমরা শোনো।
এই আইডির দাম পড়বে হচ্ছে টোয়েন্টি ফাইভ কে ফিক্স।
পরে গাইস এই জায়গায় আমি আবারও লিখি যে ভাই এত দাম কেন? সো তারপর কিন্তু সে আরেকটা ভয়েস দেয়, ভয়েসটা তোমরা শোনো।
ভাই আমাদের কাছ থেকে আইডি নিলে ফুল সেভ টাচমি আইডি পাবেন, তো আমাদের কাছে সবসময় আইডির দাম একটু বেশি থাকে।
অন্যান্য ওয়েবসাইট বা অন্যান্য গ্রুপে দেখবেন এর থেকে কম দামে অনেক ভালো আইডি পাবেন, কিন্তু তারা স্ক্যামার। তো আমরা হচ্ছে কোনো স্ক্যাম করি না আমরা।
আর এই জন্য গাইস অনেকগুলো ভয়েস দেয়, বাট হ্যাঁ এই জায়গায় আমি তার পরে বলি যে ভাই কলে এসে কথা বলতে পারবেন, যেহেতু এত টাকাতে আইডি নিতেছি, সো কলে এসে কথাটা বলা বেটার মনে হইতেছে আমার। সো পরে বন্ধু গাইস ওই জায়গা থেকে রিপ্লাই আসে যে হ্যাঁ ভাই সমস্যা নেই আসেন। পরে বন্ধু গাইস এই জায়গায় আমি তাকে কল দিই, আর কলের মধ্যে সব কথাবার্তা বলা হয়। সো তোমরা কি কথাবার্তা বলা হয় সেগুলো আমি হালকা পাতলা তোমাদের শো করতেছি। হ্যাঁ হ্যালো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই বলেন।
আহ, জি ভাই ওই আইডিটা তো দেখলাম, আইডিটাও ভালো। এখন ভাই মানে আপনারা যেটা কইছেন ওটা ঠিক আছে, কিন্তু এত দাম তো হইতেছে না ভাই।
এনআই ডকুমেন্ট সব দিয়ে থাকি, এগুলো কিন্তু অন্য অন্য ইউটিউবার বা ওয়েবসাইট গ্রুপ থেকে দেয় না।
আহ, জি ভাই বুঝছি, ওইটার জন্য তো আপনাদের কাছে আসছে। এখন এনআইডি কার্ড কি আমার এখন দিতে পারবেন আপনারা?
হ্যাঁ, যদি আপনি আইডি সবকিছু ওকে হয়ে যায়, ডিল মিল, তাহলে দিতে পারবো।
আহ, জি ভাই নিব। এখন দামটা ভাই আরেকটু কমান, আপনারটাও থাকবে আমারটাও থাকবে, তো এতটা এত টাকা আইডি কিন্তু এনআইডি কার্ড প্রুফ ভাই আগে দিতে হবে।
লাগে সেটা সব।
এটা ভাই আপনার পেমেন্ট করার আগে দিতে হবে, যেহেতু পেমেন্ট করার পরে ভাই কিন্তু পেমেন্টটা কিন্তু এনআইডি কার্ডের উপর নির্ভর করে দেবো, যেহেতু ভাই আপনাকে আমি চিনি না। সো এনআইডি কার্ডের উপর নির্ভর করে ভাই পেমেন্টটা দেবো, যেহেতু আমি ফেস টু ফেস করতেছি না ভাই, Face to face deal করলে।
okay.
জি ভাই দেন।
ওকে, তাহলে হচ্ছে ফোন কেটে আমার সাথে মেসেজে কথা বলেন, আপনাকে আমি সব ডকুমেন্ট দিচ্ছি।
জি ভাই দেন। সো ইয়াপ গাইস, আশা করি তোমরা সবকিছু শুনতে পারছো। আর এই যে আমাদের গাইস আমরা আইডি ডিল টিল করি সবকিছু সম্পূর্ণ হয়ে যায়, হওয়ার পর কিন্তু সে আমাদের আইডি পাস দিয়ে দেয়। আইডি পাস দেওয়ার পর আমরা আইডি পাস লগ ইন করি। বাট এই জায়গায় আসে আরেকটা কোশ্চেন মার্ক, সেটা হচ্ছে যে আমি এত তাড়াতাড়ি ডিল করলাম, এত তাড়াতাড়ি করলাম, বাট এই জায়গায় গাইস এই আইডিটা আমরা আরো কয়েক কিছুদিন আগে ডিল করছি, মানে অনেকদিন আগেই তার সাথে আমরা ডিল করছি। আর এটা এই যেমন গাইস এটা আমার এলাকার একদম ছোট ভাই, আর ওর কাছ থেকে তোমরা কিন্তু একদম ট্রাস্টেড সাইড আইডি কিনতে পারো। আর এই জায়গায় যে আমরা এই আইডিটা কিনছি, আইডিটার লিগেল দাম হচ্ছে গাইস পঁচিশ হাজার টাকার উপরে, মানে পঁচিশ ছাব্বিশ, আমাদের কাছ থেকে নিয়েছিল পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর এই আইডিটা কিন্তু ওর মাধ্যমে আমরা ডিল করছি। সো তোমরা যদি চাও গাইস, আমার ভাই ছোট ভাই একদম ক্লোজ, এই আইডিটা কিন্তু গাইস আমরা রিজন পুশের জন্য কিনছি। আর এটা কিন্তু গাইস সামনাসামনি ডিল করা হয়েছে, তার জন্য কিন্তু গাইস এটার পেমেন্ট রিসিপ্ট আমি দেখাইতে পারিনি। আর গাইস তোমরা যারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইতেছিলা তারা কিন্তু এই জায়গায় গেলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবা, যেহেতু ওই জায়গায় আমার ছোট ভাইরা আছে, ওদের কাছে বললে আমার সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারবা। প্লাস হচ্ছে ওই জায়গা থেকে ওই গ্রুপের মধ্যে কোনো গাইস আমি নিজে থাকবো, বাট একজন অডিয়েন্স হিসেবে, মানে তোমাদের মতনই, কোনোরকম কোনো দুই রামের হয় কিনা, ওই জন্য আমি নিজে থাকবো তোমাদের মাঝখানে। আর এখন আসি গাইস মেইন টপিকে, সেটা হচ্ছে গিভওয়ে। গিভওয়ে কোনো গাইস আনলিমিটেড করা হবে যতদিন এই বিজনেসটা চলবে তার। এই জায়গা কিন্তু ওই মানে তোমরা যদি নিজেরা একটা বা দুই তিনটা আইডি বাই অ্যান্ড সেলিং করো, তারপরে কিন্তু তোমরা একটা করে আইডি গিভওয়ে পাবা। মানে যারা কিনা দুই তিনটা আইডি মানে বাই এন্ড সেলিং করবে তারা কিন্তু এক গিভওয়ে পাবে। বাট হ্যাঁ, আইডি গুলা তোমাদের মধ্যে যারা যারা এই গ্রুপে যে জয়েন হবা তাদের মধ্যে কিছু সংখ্যক মানুষ কিন্তু আইডি গিভওয়ে পাবে। আর এই জায়গা কিন্তু গাইস আরো কিন্তু লাভ হইতেছে, সো লাভের জন্য কিন্তু তোমাদের আইডি গিভওয়ে করা হইতেছে। এখন তোমরা ভাইবো না যে একদম ফ্রিতে ফ্রিতে আইডি গিভওয়ে করা হইতেছে, যেহেতু আরো লাভ হইতেছে সেহেতু তোমাদের লাভ হইতেছে। এখন তোমরা যে জয়েন হইতে পারো এই গ্রুপে, আর এটা কিন্তু গাইস আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ডিসক্রিপশন থেকে কিভাবে তোমরা অনেকে হয়তো পারো না, আমি তোমাদের ভিডিও শো করে দেখাই দিতেছি। এইভাবে যায় তোমরা এই হোয়াটসঅ্যাপে জয়েন হইতে পারো। এখন তোমরা যারা আছো তারা কিন্তু দুই তিনটা আইডি বাই সেলিং করলে তারও একটা ভালো একটা প্রফিট হয়। তো ওই প্রফিট থেকে কিন্তু সে তোমাদের মোটামুটি একটা আইডি গিভওয়ে করতে পারবে। তো আশা করি তোমরা পুরো কাহিনীটা বুঝতে পারতেছো। আর আমি নিজে কখনো আইডি বাই সেলিং এর মধ্যে যাবো না, ইনশাল্লাহ দেখবাও না। তো আজকের এই ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে। তখন তোমার সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর নেক্সট ভিডিওর মধ্যে তোমরা কোন ইউটিউবারকে দেখতে চাও সেটা কমেন্টসে জানাই যাও।